আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Priya's blog.
আজকে যে ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে গরুর পায়া। গরুর পায়া কিভাবে ভুনা করতে হয় সেটা আমরা সবাই জানি। তো আমি আজকে গরুর পায়া যেহেতু ভুনা করব সেহেতু ভাবলাম যে একটু আপনাদের মাঝে শেয়ার করাই যায়। তো আমি আজকে দুইটা গরুর পা নিছি, পর্যাপ্ত পরিমাণের পেঁয়াজ এখানে দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এরপর দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে দিব শুকনো মরিচের গুঁড়ো। আমরা সবাই একটু ঝাল পছন্দ করি, এজন্য এখানে শুকনো মরিচের গুঁড়োটা আর একটু বেশি দিয়ে দিব। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একটু পরিমাণ মতো দিলে কালারটা ভালো আসে। তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এটা হচ্ছে ভাজা ছোটো এলাচ এবং বড় এলাচ দুটা একসঙ্গে মিক্সড করে গুঁড়া করে রাখছি। সেই সঙ্গে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। এটাও হচ্ছে জিরা গুঁড়াটা আলাদা করে রাখছি, কারণ মাংস হোক বা তো যে কোনো তরকারি হোক, জিরাটাকে ভেজে যদি গুঁড়া করে আমরা এখানে মিক্সড করে দেই তাহলে কিন্তু স্বাদ আসে অন্যরকম। তো সব শেষে আমি তেল দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিব। আর পানি দিয়ে আমি এটাকে প্রায় 1 ঘন্টার মতো রান্না করব, কারণ পায়াটা হচ্ছে যত বেশি জাল হবে, যত বেশি রান্না হবে, যত বেশি সিদ্ধ হবে তত বেশি কিন্তু মজা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণের আমি পানি দিয়ে দিব। এখানে কিন্তু অনেক পানি দিব, পানিটা কিন্তু সহজে শুকাবে না, এই কারণে প্রেশার কুকারে কিন্তু পানিটা খুব তাড়াতাড়ি শুকায় যায় না। এটা মানে আস্তে আস্তে বাসি দিবে, আস্তে আস্তে শব্দ হবে, আস্তে আস্তে পানি কমবে, আবার এদিকে আস্তে আস্তে সব কিছু গলেও যাবে। তো আমি সম্পূর্ণ রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, অবশ্যই আপনারা সবাই আমার সাথে থাকুন। তো আমি আসলে এটাকে গ্যাসের চুলায় রান্না করব না, আমি এটাকে রান্না করব ইন্ডাকশন কুকারে। তো এবারে নিয়ে গেলাম ইন্ডাকশন কুকারের মধ্যে দিয়ে এখানে হাই হিটে জাল দিব প্রায় 30 মিনিটের মতো। তারপর 30 মিনিট পরে এটা ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দেখব সব কিছু ওকে আছে কিনা এবং পানি আছে কিনা। তো এই তো 30 মিনিট পরে আমি কিন্তু ভালোভাবে এখানে দেখলাম যে পানিটা এখনও আছে, শুকায়নি, প্লাস একটু নরম হয়ে আসছে, তার মানে সিদ্ধ হয়ে আসছে। আর এখানে আরও কয়েকটা সিটি লাগবে, তার মানে আমাকে আরও 10 থেকে 15 মিনিট রান্না করতে হবে। ওকে, রান্নাটা আমার অলমোস্ট ডান। এখন আমি এক থালা ভাত নিয়ে বসে বসছি। আর এই যে দেখেন, আপনারা নিজের চোখেই দেখেন এবং ঝোলটা দেখেন কতটা গ্রেভি হয়ে গেছে, মানে ভারী হয়ে গেছে। আর মাংসটা অনেক বেশি নরম হয়ে গেছে, এত বেশি সফট হয়ে গেছে যে হাত দিয়ে এটা খোলা যায় বা হাত দিয়ে ছেঁড়া যাচ্ছে। এই যে আপনারা দেখেন কতটা সফট হয়েছে। আর খাওয়ার কথা বলবো, মানে খেতেও তো একেবারে অসাধারণ। গরুর পা বা ছাগলের পা যারা পছন্দ করে তারা তো জানে যে আসলে এটা কতটা মজাদার। আর ঠিক এভাবে রান্না করে, মানে বেশি সময় ধরে রান্না করলে আরও অনেক বেশি মজা হয়। আপনারা সবাই ট্রাই করবেন। তো এটা যে শুধু মজার খাবার তা নয়, এখানে কিন্তু আরও অনেক ক্যালসিয়াম পাওয়া যায়। তো শুধুমাত্র ভাতের সঙ্গে খেলে যে মজা লাগবে এমনটা কিন্তু নয়, এখানে চালের আটার রুটি বা ময়দার রুটি বা পরোটা দিয়েও কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। তো সবাই আপনারা আবারও বলছি ট্রাই করবেন এভাবে। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।